তো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গিয়েছে আর তাইহান খুব খুশি। আর এইটা দেখো, একটা স্ক্রিনশট মারতে সুন্দর ছোট্ট।
কি তো?
এই দেখো আরো কত কি আছে। আর ফুচকা তো খেতে আমাকে মানা করে দিয়েছে আমার শাশুড়ি, সে আর খেলাম না, কুরবান করে দিলাম।
গুড মর্নিং বন্ধুরা, আজকে সোমবার। তো তাইহানকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ওর টিফিনে ছিল লুচি আর আলু ভাজা, অল্প করেই মেখেছিলাম, আরও অল্প, তো এই তিনটে বেঁচে আছে। তো তাইহানের পাপা এটা খাবে, আমি তো খাবো না, আমি উল্টো পাল্টা খাওয়া ছেড়ে দিয়েছি এক মাসের জন্য। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
হুম।
তারপর চলে এসেছিলাম রান্নাঘরে, সবজি ডাল করছি, বেগুন ভাজা আর আলু ভাজা, আর কিছু করব না। আর তাইহানের পাপা আছে ছাদেতে, ছাদেতে কি কাজ করছে মনে হয় পরিষ্কার করছে, অনেক জঞ্জাল হয়ে আছে আর ঘাস হয়ে গিয়েছে পুরো। তো একটাই বেগুন পড়েছিল, সেজন্য একটাই ভেজে নিলাম। আর ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে, জল দেব, পাঁচ ফোড়ন দিয়ে করেছি। আর তারপর আলু কেটে নিয়েছিলাম, আলুটাও ভাজবো। আর দুপুরে না খাওয়ার সময় তোমাদের শেয়ার করতে পারিনি, সেজন্য আগেই বলে দিচ্ছি। আমার শাশুড়ি নিচে রান্না করেছে চিকেন, আর সাথে চিংড়ি মাছ ছিল, ওটাকে ঝোল করেছে। চিংড়ি মাছ তো আমি আর খাই না, সেই অ্যালার্জিতে ভয়ঙ্করভাবে মুখ ফুলে গিয়েছিল, চোখ ফুলে গিয়েছিল, সেই জন্য।
দেখো আপেল মেনু, সবজি ডাল, পাঁচফোড়ন দিয়ে আর আলু ভাজা, বেগুন ভাজা, আর নিচে আমার
শাশুড়ি চিকেন আর চিংড়ি মাছের ঝোল করছে বললাম।
এই দেখো, দেখানো হয়নি তোমাদের কালকে, সেই জন্য আজকে ভিডিওতে দেখাচ্ছি। এই আমার নন্দাই দীঘাতে গিয়েছিল, কাজু বাদাম এনে দিয়েছে। তাইহান কাজু খেতেও খুব ভালোবাসে, এটা ভাজা কাজু খেতে খুব ভালো। তো দেখো আবার রান্না করে সবে আসলাম উপরে। আজকে একটা জিনিস শেয়ার করব, একটা নিউ বর্ন বেবির gift করব বলে কিনেছিলাম, তো পরে দেখাবো। এখন তো এখানে পা হ্যাঁ
এটা খুব পছন্দ হয়েছে মায়ের। হ্যাঁ, মা দেখে বলেছে, বলে কে পছন্দ করেছে, কি সুন্দর হয়েছে দেখো।
হ্যাঁ কি বললে?
হ্যাঁ, আমি বলছি সাইনা পছন্দ করেছে ওটা। এবার আমি তো জানি না, ওটা সাইনা সারপ্রাইজ gift দিচ্ছে।
হুম হুম
পরে আমাকে বলেছে এই ব্যাগ প্যাকেট কাটার পরে আমি দেখেছি, আব্বারও খুব ভালো লেগেছে।
হুম। তো যাই হোক, ও কাজ করে নিক, আমি দাঁড়াতে পারছি না এখানে। ভালো, এই দিকটা পরিষ্কার হয়ে গেছে। উফ কি রোদ আজকে, দেখো জবাটা খুব সুন্দর। আমি চলে যাচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাড়ে সাতটা বেজে পার। তো একটু ঘুরতে যাচ্ছি, সকাল দিয়ে বাড়িতেই ছিলাম, বেশি ভিডিও শ্যুট করিনি। তো ওখানে একটা পার্সেল আছে দেখতে পাচ্ছ, এসে দেখাবো ওতে কি আছে। এটা তাই না পাপা আমার সাথে ম্যাচিং করেছে।
আমার
চলো দেখো, এখানে যদি কেউ আসতে চাও আসো, দেখা করো আর আমাকে gift দাও। তো চলে এসেছি দেখো স্মার্ট বাজার আসার এটাই জায়গা।
আমাদের দোকানে, আমাদের বাজারে আছি।
তো এই দিক দিয়ে ওঠার চেষ্টা করছি
কি কি ব্যাগ জমা দিয়ে এসেছি তো, এটা তো লক করার কথা বলে, আমি দেখি এই লক করতে হবে বলে না,
আমারটা। তো আজকের না অনেক কিছু অফার আছে, দেখি কি কেনা যায়। কেনার কিছুই ছিল না, আমার শাশুড়িকে বলে এসেছি ফুচকা খাবো, ফুচকা খেতে মানা করে দিয়েছে, কিন্তু খাওয়ার ইচ্ছা হচ্ছে কি করি, কিন্তু বলেছে কথাটাও তো শুনতে হবে তাই না।
দেখা যায়। এগুলো সব মেয়েদের স্নান করে
নাও তাইহানের জন্য দেখো এটা কেনা হলো, যেটা আমরা এখন খাওয়াচ্ছি।
এইগুলো ভালো, অনেক কিছু আছে, কিন্তু কোনোটায় আম, কোনোটায় অ্যাপেল, কোনোটায় সেই সেই গ্রেপ,
তো এগুলো আছে, তোমরা কিনতে পারো। এই যে এইটা, এটা নিলাম, এখনো রয়েছে কিন্তু কিনে নেওয়া হলো।
মানে রেজিন দেওয়া আছে, সেই জন্য নিলাম।
দেখো তাইহানের পাপা কি সব দেখছে রে, ফিল্টার বাচ্চাদের ঘোড়ার ডিমের জিনিস, বেকার এসব ফালতু।
জল ধরে দেখানো যাবে না।
তো দেখো এটা আছে, কেউ কিনবে?
এগুলো দেখতে কি সুন্দর, কিন্তু ওই
কিনবে তো বলো। এটার দাম তিন হাজার নশো নিরানব্বই আর এটা এক হাজার ছশো নিরানব্বই। কোনটা নেবে বলো, আমি gift করবো।
তুমি আগে কোনটা নেবে বলো?
এটা দেখো তাই না পাপা নিল, এটা হচ্ছে গ্যাস রাখার, দুশো পঁচিশ টাকা দাম, অফারে আছে কত, একশো ন টাকা।
ওটা তুলে নাও। একশো ন টাকা মধু। এই বাবু রেখে দাও।
তো দেখো এটা একটা আমার দরকার ছিল, তাইহানের বুধবারে ব্রেডটা একটু চারদিক দিয়ে কাটতে হয় তো, তো এটা নিলাম একটা। তো এখানে দেখো তাইহানের পাপা দেখছে, বলছি একটা পরে দেখো না, পরে দেখো না। তো দেখছি, আমার না এই প্যান্টগুলো খুব ভালো লাগে।
দাও।
তো এখানে আমি দুটো ড্রেস ট্রাই করলাম, তাই এখানে বাবা বলছিল পরে দেখতে, তো ভালো লাগছিল। একটার হচ্ছে গলা একদম বড়, ওরকম আমি পরি না গলা বড়, দেখতে খুব সুন্দর। আর আর একটা যেটা পরেছিলাম সেরকম সেম ডিজাইন আর কালারটাও যেটা হোয়াইট, তো ওখানে আমার ব্লু ছিল, স্কাই ব্লু, তো একটু সেম সেম লাগছিল বলে ভালো লাগছিল, কিন্তু তাও নিলাম না। একটু পরে আর ছবি টবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। আর এখন কি বলতো, ঘর সাজাবার জিনিসই ভালো লাগে, ঘরের কোনো কাজের জিনিস বা রান্নাঘরের জিনিস, এগুলো যেগুলো দরকার সেগুলো একটু একটু করে টুকটাক কিনি।
হ্যাঁ নাও।
আর এখানে টপ একটা আমার ভালো লাগছিলো, আর তাইহানা ওটা দেখেছে, আর ঠিক ও লক্ষ্য করে নিজে থেকে আমাকে এনে দিল।
আমাকে ভালোবাসো না?
কি হয়েছে বা, তুমি এটা কিনেছো? আমি এটা পরি না বাবু।
এটা এটা দিতে হবে না তো, মাকে দিচ্ছ কেন?
না, এটা পছন্দ হচ্ছে তো।
ওই জন্যে। আর আমার পছন্দ হচ্ছে, আমাকে দেবে না?
হ্যাঁ,
আমার কি পছন্দ করে দিচ্ছে দেখো আমার ছেলে,
আমার জন্য কি আনতে গেছে? এই এই আমাদের সাথে
তো যে ড্রেসটার কথা বলছিলাম, গলা বড়, ছাপাটা খুব সুন্দর, কিন্তু আমি এরকম পরি না। আর যখনই কোনো shopping মলে যাই আমি এইভাবেই কাপড়টা পরি, কাপড়ের ওপর, কারণ আমার একটা চিন্তা থাকে, ভয় থাকে, হিডেন ক্যামেরা থাকে না, সেজন্য কোনো দিনই আমি যখনই ট্রাই করি ড্রেসের ওপরেই পরে দেখি। তো ড্রেসটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই কালারটা দেখো, এরকম আমার একটা আছে, তো তাইহানের পাপা নিতে বলছিল, কিন্তু আমি আর নিলাম না, রেখে দিয়েছি।
ভালো লাগছে। তো দেখো বন্ধুরা, ওই জামাগুলো তো ট্রাই করে দেখলাম, কিছুই নিলাম না। ও হাঁস হাতে তো দেখো বন্ধুরা, এটা কি সুন্দর ছোট্ট। এ দেখো আরো কত কি আছে, buy one get one free, দারুণ দারুণ।
বাবা এখন রেড কালার আছে, আমিও রেড কালার নেব।
বাবু এটা এটা আমি কিনে দিচ্ছি তোমাকে, ঠিক আছে? পাপা দিচ্ছে না কিন্তু আমি, ঠিক আছে?
কাটি
কাটতি।
দাঁড়াও।
আর এখানে দেখো তাইহানের সাথে ছবি তুলছিলাম, আর এরকম একটা সেম গাড়ি একটা বাচ্চা নিয়েছিল। তো আমরা যখন বিল করতে দাঁড়ালাম তখন দেখি না ওই বাচ্চাটা ওই সেম কালারের গাড়ি নিয়ে খেলছে। তাইহান তখন তাইহানেরটা বের করে দেখছে ওরটা নিয়ে নিয়েছে কি, যেই দেখতে পেয়েছে ওরটাই আছে, তখন আবার গাড়িটাকে চুমু খাচ্ছে ভালো করে।
তো এখন কেনাকাটি কমপ্লিট হলো। তাইহান খুব খুশি যে ওর গাড়িটা কিনে দিলাম। আর গিয়ে তো পড়াতেও হবে, সেজন্য আর দেরি করলাম না। আর একটু মিষ্টি আর বাউলি বাইরে থেকে কিনবো, এখানের বাউলিটা একদম বাজে খেতে। আর মিষ্টি বাড়ির জন্য নিয়ে যাব। আর ফুচকা তো খেতে আমাকে মানা করে দিয়েছে আমার শাশুড়ি, সে আর খেলাম না, কুরবান করে দিলাম।
তো এখান থেকে দেখো দু জায়গায় ক্ষীরকদম নিলাম। আমার শ্বশুর শাশুড়ি অতটা মিষ্টিটা খেতে ভালোবাসে না, তা আমি নিয়ে গিয়েছিলাম বলে আমার শ্বশুর খেয়েছিল, আর আমার মেজদি একটু ভালোবাসে, তাই আরও নিলাম।
তো এখান থেকে দেখো তাইহানের জন্য কলা নেওয়া হচ্ছে, আর বাউলি স্কুলে কালকে টিফিনে আছে। দেখি তাকাও।
আগে এসেছে বাড়িতে, আগে আমি কার কিনেছি এই এক।
ও বাবা, কার কিনে খুশি তো?
হ্যাঁ,
তো এটা হচ্ছে মনস্টার ট্রাক, দেওয়ালে লেগে গোল গোল ঘোরে।
অফার ছিল দুশো নিরানব্বই টাকা দাম, তো অফারে আমি নাইনটি নাইনে পেয়েছি, তো ওকে কিনে দিলাম।
ইঞ্জিন
তো বন্ধুরা এইমাত্র বাড়ি ফিরলাম, এখন বাড়ি ঢুকেছি সাড়ে নটায়, আর এখন বাজে নটা পঁয়তাল্লিশ। তো কী কী কিনলাম ঝটপট দেখিয়ে নিই। এই দেখো বাবু আওয়াজ করো না, হ্যাঁ গাড়ির গাড়িটা কিনেছো তো এখন খেলা করছে।
আওয়াজ করে না।
তো এটা তাই এখানে সেই যেটা বানানো হয় খাবারে সেটা, আর এই দুধ, বেসন, আর এটা হচ্ছে ব্রেড কেনার, মানে ব্রেড ব্রেড কেনার ব্রেড কাটার, পিৎজা কাটার, যাই হোক।
কাটার, পিৎজা কাটার।
আর এখানে দুটো বাউলি, বাউলির সাথে না আমাদের এখানে দোকানে একটা করে কেকও ফ্রি দেয়। আর এই বাউলিটা খেতে ভালো, কিন্তু সব আওয়াজ হচ্ছে,
বাবু আওয়াজ করো না।
কিন্তু shopping মলে বাবু, কিন্তু shopping মলের বাউলিটা না একদম ভালো না, সেই জন্য বাইরে থেকে কিনি। আর একটা কেকও ফ্রি দেয়, কত সুন্দর। আর তাইহানের পাপার এত গা গুলোচ্ছিল সেজন্য এটা কিনেছি, ছোট কিনেছি ওর জন্যই।
ওর গ্যাস হয়ে গিয়েছিলো আর ঢেকুর উঠছিল না, ওটা খেলে ঢেকুর তুলে আর হালকা হয়।
আর এসে তাইহান একটা কলা খেলো, কলাটা শেষ হয়ে গিয়েছিলো, কলা। আর এটা হচ্ছে গ্যাসের নিচে যেটা কি বলে,
গ্যাস ট্রলি।
সরি। আর এতে আছে মিষ্টি ক্ষীর কদম না, এটা ক্ষীর কদম।
হ্যাঁ,
নিচে এক একটা প্যাকেট দিয়েছি আমার শাশুড়ির জন্য।
And bike engine
আর
আর সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা দেখিয়ে দাও।
car বা
আর এইটা দেখো, একটা স্ক্রিনশট নাও তো। এটা নিত্যদার মেয়ে হয়েছিল, তোমাদের তো আগের ভিডিওতে দেখেছো, তিন চার দিনের।
নিত্যদাকে একবার বলে দাও, নিত্যদাটাকে।
নিত্যদা হচ্ছে আমাদের মেডিসিন হোলসেলার, আর তাইহানকে অনেক কিছু দেয়, আর এমনি ভালো সম্পর্ক খুব। তো বাচ্চাটা হয়েছে, আওয়াজ করো না, বাচ্চাটা হয়েছে সেজন্য আমি ভাবলাম কিছু একটা অর্ডার করি, কিছু তো দেওয়া হয়নি, মিষ্টিও খাওয়ালো।
জোরে করে।
তো দেখো নিউবর্ন বেবির জন্য কি কেনা হয়েছে খুলে দেখাচ্ছি। কি সুন্দর দেখতে, আমার শ্বশুর শাশুড়ি কালকে দেখালাম, খুব পছন্দ হয়েছে ওদের, মানে কিউট মতো তো সবারই পছন্দ হয়েছে। আমার মাকেও ছবি পাঠালাম, মাও বলছিল কি সুন্দর রে। তো এটা দেখো গদি একটা, খুব সফট আর খুব নরম, বাচ্চাটা এতে শুতে পারবে।
এই তো।
আর তার সাথে সেটের দেখো দুটো পায়ের বালিশ, ঠিক আছে, আর একটা আছে মাথার বালিশ। কি কিউট। তাইহান বলছিল এটা আমার, আমি না বাবু এটা এটা ছোট্ট বোনের। তখন ও বুঝে গেল, তখন আর জেদ করে না। তো কেমন লাগলো অবশ্যই জানিও। সেটটা পুরো তারও গায়ে দিই, তো বাচ্চাটার যদি দোলা থাকে, দোলনাতে তাইহান যেরকম এরকম গদিতে শোয়ানো থাকতো, দোলনাগুলো শক্ত হয় তো, এরকম শোয়ালে ওর বেশ আরাম পাবে, ওই জন্য এটা আমি কিনলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর তাইহানকে আমি পড়তে বসাবো। আর তো দেখো বন্ধুরা, বাবুটা শুয়ে আছে এখন।
তো এখানে দেখো তাইহানের পুতুলটাকে খুঁজে খুঁজে আর এতে একটু শোয়ালাম থাম্বনেলের জন্য একটা ছবি তুলবো বলে। আর তাইহানকেও বলছিলাম পাশে একটু শো, তো ও তো লজ্জা পাচ্ছে কেন কে জানে।
বালিশ।
না, বালিশ নিতে হবে না, এমনি দেখো, একে দেখো না।
দাদা বাল। তো তাইহান ঘুমিয়ে পড়েছে, নাটক করছে দেখ না। তো বন্ধুরা এখনো দেখো আমি পড়াচ্ছি, এগারোটা কুড়ি বাজে। তাই পাপা একটু ইংলিশটা করালো, আর আমি এখন বাংলাটা করাচ্ছি আর অঙ্কটা করাবো, তোমাদের দাঁড়াও দেখাই। দেখো এখন বাংলা লিখতে দিয়েছি ক থেকে চন্দ্রবিন্দু, আর এই ম্যাথটা করাবো, আর ইংলিশটা ওর পাপা করাচ্ছিল এতক্ষণ ধরে। দাঁড়াও তোমাদের দেখাই। এইগুলো একা একা লিখেছে, তিনটে বলে দিতে হয়েছে বলে তিন নাম্বার কাটা দিয়েছি। তো আজকে ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে।
কারটা দেখাও, কার।
হ্যাঁ কার্ড দেখেছো তো, ও খালি কার্ড ভালো কিনেছে বলে ও কার্ডটা বারবার দেখাতে বলছে। তো গুড নাইট সবাইকে, ভালো থেকো সবাই।
এখন গুড নাইটে এসছে।
হুম, টাটা বন্ধুরা।